সুপ্রিয় দর্শক শ্রোতা, রাষ্ট্রের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ সংক্রান্ত ঐতিহাসিক মাসদার হোসেন মামলার কথা শুনেছেন কম বেশি প্রায় সকলেই, কিন্তু অধিকাংশই জানেন না মামলাটির আদ্যোপান্ত ইতিহাস। এই এপিসোডে আমরা জানাব ঠিক সেই ইতিহাসটি। চলুন তাহলে প্রবেশ করা যাক ইতিহাস বিখ্যাত সেই মাসদার হোসেন মামলার ইতিহাস রোমন্থনে। তবে মামলাটিতে প্রবেশের পূর্বে আমরা প্রথমেই জেনে নিব বিচার বিভাগ পৃথকীকরণ বলতে ঠিক কী বোঝায় সেই সম্পর্কে।
আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র ক্ষমতা পৃথক করা থাকে তিনটি পৃথক ভাগে, যথা আইন বিভাগ, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগ। ইংরেজিতে যথাক্রমে বলা হয় লেজিসলেটিভ, এক্সিকিউটিভ অ্যান্ড জুডিশিয়ারি। আইন বিভাগ মানে জাতীয় সংসদ, নির্বাহী বিভাগ মানে শাসক বা সরকার, আর বিচার বিভাগ মানে সুপ্রিম কোর্ট সহ অধস্তন আদালতসমূহ।
আইনের শাসন প্রতিষ্ঠার অন্যতম শর্ত হল বিচার বিভাগের স্বাধীনতা। আর এই স্বাধীনতা নিশ্চিত করার প্রথম শর্তই হচ্ছে বিচার বিভাগ যেন কোনোভাবে আইন বিভাগ ও নির্বাহী বিভাগের মুখাপেক্ষী না থাকে, কিংবা এই দুই বিভাগ যেন কিছুতেই বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার বা হস্তক্ষেপ না করতে পারে। তার জন্য আইন ও নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে রাখতে হয় সম্পূর্ণ পৃথক। আর এখান থেকেই এসেছে বিচার বিভাগ পৃথকীকরণ নামক কথাটি।
এই নীতিটি ধারণ করেই আমাদের সংবিধান প্রণেতাগণ সংবিধান প্রণয়নের সময় বিচার বিভাগকে স্বাধীন ও পৃথক রাখার কাজটা এগিয়ে রেখেছিলেন অনেকখানি। যেমন দেখুন, সংবিধানের ২২ অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ রাষ্ট্র নিশ্চিত করিবেন। আবার ১১৫ অনুচ্ছেদে বলা হয়েছে, বিচার বিভাগীয় পদে বা বিচার বিভাগীয় দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেট পদে রাষ্ট্রপতি কর্তৃক উক্ত উদ্দেশ্যে প্রণীত বিধিসমূহ অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগদান করিবেন। এছাড়া ১১৬ অনুচ্ছেদে বলা হয়েছে, বিচার কর্মবিভাগে নিযুক্ত ব্যক্তিদের এবং বিচার বিভাগীয় দায়িত্ব পালনে রত ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ, কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি দান ও ছুটি মঞ্জুরিসহ ও শৃঙ্খলা বিধান রাষ্ট্রপতির উপর ন্যস্ত থাকিবে এবং সুপ্রিম কোর্টের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক তাহা প্রযুক্ত হইবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলা হয়েছে চতুর্থ সংশোধনীর মাধ্যমে সংযোজিত ১১৬ ক অনুচ্ছেদে। এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে বিচার কর্মবিভাগে নিযুক্ত ব্যক্তিগণ এবং ম্যাজিস্ট্রেটগণ বিচার কার্য পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন।
এখানে বলে রাখা আবশ্যক যে আমাদের বিচার বিভাগ প্রধানত দুইটি স্তরে বিভক্ত, যথা সুপ্রিম কোর্ট এবং সাবঅর্ডিনেট কোর্টস তথা উচ্চ আদালত এবং অধস্তন আদালত। বিচারক নিয়োগ ও বাজেট প্রণয়নের ক্ষমতা ব্যতীত সুপ্রিম কোর্টকে সাংবিধানিকভাবে স্বাধীন ও পৃথক করা হয়েছে সংবিধান প্রণয়নের সময়েই। তবে অধস্তন আদালতের বিচারকদের বেলায় বিচারকদের নিয়োগ, পদায়ন, পদোন্নতি, শৃঙ্খলা ইত্যাদি বিষয়াদি সহ ম্যাজিস্ট্রেসির মতো গুরুত্বপূর্ণ বিচারিক অঙ্গটি সাংবিধানিকভাবেই ছিল নির্বাহী বিভাগের অধীন। অর্থাৎ কিছুক্ষণ আগে সংবিধানের ২২ ও ১১৬ ক অনুচ্ছেদের উদ্ধৃতি দিয়ে আমরা যে বললাম রাষ্ট্র নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ নিশ্চিত করবেন এবং বিচারকদের বিচারকার্য পালনের ক্ষেত্রে স্বাধীন থাকবেন, কিন্তু সেটা করতে হলে তদুদ্দেশ্যে সংবিধানের ১১৫ ও ১১৬ অনুচ্ছেদ মোতাবেক অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ এবং বিচারক ও ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধানের জন্য রাষ্ট্রপতিকে যে বিধি প্রণয়ন করতে হবে সেই আবশ্যকীয় কাজটাই করছিল না স্বাধীনতা পরবর্তী কোনো সরকার।
ফলত মাসদার হোসেন মামলার রায় কার্যকর হওয়ার আগ পর্যন্ত অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ দেয়া হতো Bangladesh Civil Services Reorganisation Order 1980 এর অধীন তখনকার সিভিল সার্ভিসের আরও ১৩টি ক্যাডারের মতো করেই। বিচারক নিয়োগের ক্যাডারটির নাম ছিল বিসিএস বিচার ক্যাডার। এছাড়া সেই সময় সরকার বিচার ক্যাডার সহ সকল ক্যাডারদের বেতন সংক্রান্ত গ্রেড ও স্কেল নির্ধারণ করত the Services Reorganisation and Conditions Act 1975-এর ৫ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে। আবার তখন বিচার বিভাগীয় দায়িত্ব পালনে রত ম্যাজিস্ট্রেটদের নিয়োগ দেয়া হতো বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের মধ্য থেকে,
যার ফলশ্রুতিতে অধস্তন আদালতের উপর কার্যত নিয়ন্ত্রণ ছিল সরকার তথা নির্বাহী বিভাগের। ফলত বিচার বিভাগের স্বাধীনতা তো বহুদূর, তার চেয়ে বরং নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করাই তখন হয়ে পড়ে অতি আবশ্যক। কিন্তু রাজনৈতিক সরকারগুলোর এই বিষয় ছিল না বিন্দুমাত্র সদিচ্ছা। ঠিক তখনই কাকতালীয়ভাবে দৃশ্যপটে উদয় হয় একটি অদ্ভুত ঘটনা, যে ঘটনাটি শেষ পর্যন্ত ভিত গড়ে দেয় ঐতিহাসিক মাসদার হোসেন মামলার। চলুন তাহলে এবার আমরা জেনে নিচ্ছি কী ছিল সেই অদ্ভুত ঘটনাটি।
সময়টা ছিল ১৯৯৪ খ্রিস্টাব্দ। তখন রাষ্ট্রক্ষমতায় আসীন বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি। চাকুরি, বেতন ও ভাতা দিয়ে আদেশ ১৯৯১ মোতাবেক তখন চলমান ছিল জাতীয় বেতন স্কেল ১৯৯১। প্রজাতন্ত্রের অন্যান্য ক্যাডারদের মতো অধস্তন আদালতের বিচারকরাও তখন বেতন ভাতাদি প্রাপ্ত হতেন এই বেতন স্কেল মোতাবেক। জাতীয় বেতন স্কেল ১৯৯১ কার্যকর হওয়ার পর থেকেই কাজের প্রকৃতি ও স্বাতন্ত্রতার কথা তুলে ধরে পৃথক বেতন স্কেলের দাবি করে আসছিলেন বিচারকরা।
ওই অবস্থায় সংস্থাপন সচিবের নেতৃত্বে গঠিত ৭ সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশের প্রেক্ষিতে ১৯৯৪ সালের ৮ই জানুয়ারি জারিকৃত একটি আদেশের মাধ্যমে সরকার পুনর্নির্ধারণ করে কয়েকটি পদের বেতন স্কেল, যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল বিসিএস বিচার ক্যাডারও। সহজবোধ্য করার সুবিধার্থে আমরা পরবর্তী আলোচনায় এই আদেশটিকে উল্লেখ করব প্রথম আদেশ হিসেবে। চলুন তাহলে এবার আমরা দেখে আসি বেতন স্কেল পুনর্নির্ধারণ সংক্রান্ত সেই প্রথম আদেশটি।
এই হচ্ছে সেই প্রথম আদেশ। দেখুন, আদেশটির ৩ নং অনুচ্ছেদে বলা হয়েছে, বিসিএস বিচার ক্যাডারের কর্মকর্তাগণের কাজের প্রকৃতি ও স্বাতন্ত্র্যের প্রেক্ষিতে সরকার বিসিএস বিচার ক্যাডারের নিম্নে বর্ণিত পদসমূহের বর্তমান জাতীয় স্কেল ১৯৯১ নিম্নবর্ণিতভাবে পুনর্নির্ধারণ করিয়াছেন।
দেখুন, আদেশটি মোতাবেক সাব জজ তথা যুগ্ম জেলা জজদের বেতন স্কেল ৪,৮০০ থেকে ৭,২৫০ টাকার স্থলে ৬,৩০০ থেকে ৮,০৫০ টাকা, অতিরিক্ত জেলা ও দায়রা জজদের ৬,৩০০ থেকে ৮,০৫০ টাকার স্থলে ৭,১০০ থেকে ৮,৭০০ টাকা এবং জেলা ও দায়রা জজদের বেতন স্কেল ৭,১০০ টাকা থেকে ৮,৭০০ টাকার স্থলে পুনর্নির্ধারণ করা হয় ৭,৮০০ থেকে ৯,০০০ টাকায়। উল্লেখ্য যে আদেশটি কার্যকর হয় ওই দিনই। বিচারকরা তো আহ্লাদে আটখানা। আহ্লাদিত বিচারকরা পুনর্নির্ধারিত স্কেল মোতাবেক উত্তোলন করতে শুরু করলেন তাদের প্রথম মাসের বেতন ভাতা।
কিন্তু তাতে বাঁধ সেধে বসলেন বিসিএস প্রশাসন ক্যাডার সহ অন্য ক্যাডাররা। বিচার ক্যাডারকে বাড়তি সুবিধা দেওয়া হয়েছে দাবি করত তারা জানাতে থাকলেন তীব্র আপত্তি। এমন চাপের মুখে সরকার প্রথম আদেশটির ৫০ দিনের মাথায় ১৯৯৪ সালের ২৮শে ফেব্রুয়ারি ইস্যু করে আরেকটি আদেশ, যে আদেশটিকে আমরা পরবর্তী আলোচনায় উল্লেখ করব দ্বিতীয় আদেশ হিসেবে। তো এই দ্বিতীয় আদেশের মাধ্যমে সরকার অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেয় প্রথম আদেশটি। বিচারকদের সুখ সইল না বেশি দিন।
সঙ্গত কারণেই বিচারকরা ক্ষুব্ধ হলেন সাংঘাতিক। সংক্ষুব্ধ বিচারকদের একটা বড় অংশ তখন পুরনো স্কেলে বেতন ভাতা দিয়ে উত্তোলন করা থেকে বিরত রাখেন নিজেদের। পাশাপাশি তাঁরা সাধ্যমতো চেষ্টা তদবির করতে থাকেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট। কিন্তু কাজের কাজ হচ্ছিল না কিছুই। উল্টো দ্বিতীয় আদেশটির প্রায় ২১ মাস পর ১৯৯৫ সালের ২রা নভেম্বর সরকার জারি করে আরেকটি আদেশ, যে আদেশটিকে আমরা পরবর্তী আলোচনায় উল্লেখ করব তৃতীয় আদেশ হিসেবে। এই তৃতীয় আদেশের মাধ্যমে আবারও বিচার ক্যাডারসহ কয়েকটি ক্যাডারভুক্ত পদের জাতীয় বেতন স্কেল ১৯৯১ পুনর্নির্ধারণ করে সরকার। কিন্তু এবার যেটা করা হলো সেটা হচ্ছে, প্রথম আদেশের মাধ্যমে বিচারকদের যে বেতন স্কেল নির্ধারণ করা হয়েছিল, তৃতীয় আদেশে তা বহাল রাখা হলেও তার সাথে জুড়ে দেয়া হয় কয়েকটি অযাচিত শর্ত।
চলুন আমরা দেখে আসি সেই তৃতীয় আদেশটি। দেখুন, সাবজজ তথা যুগ্ম জেলা জজদের স্কেলের বিপরীতে মন্তব্য কলামে একটি শর্ত জুড়ে দেয়া হয়েছে। ৫ বছর সিনিয়র স্কেলে সন্তোষজনক চাকুরি সহ প্রথম শ্রেণীর ক্যাডার পদে ১০ বছর চাকুরির পর জ্যেষ্ঠতার ভিত্তিতে ৫০% হারে সিলেকশন গ্রেড ৬,৩০০ থেকে ৮,০৫০ প্রাপ্য। তার মানে নতুন স্কেলে বেতন পেতে হলে একাধিক শর্ত পূরণ করতে হবে সাবজজ তথা যুগ্ম জেলা জজদের। একইভাবে অতিরিক্ত জেলা জজ ও জেলা জজদের বেতন স্কেলকেও ঢুকিয়ে দেওয়া হয় এমন কতগুলো শর্তের বেড়াজালে। এই শর্তগুলোর ফলে বিচারকদের বেতন কার্যত বাড়ল তো নাই, বরং তা কমে গেল অন্যান্য ক্যাডারদের বেতন স্কেলের তুলনায়। যার ফলে প্রথম আদেশে নিরূপিত স্কেলে বিচারকরা যে কয় মাসের বেতন ভাতা উত্তোলন করেছিলেন তার মধ্য থেকে বাড়তি টাকাটা এখন ফেরত দেওয়ার উপক্রম হল বিচারকদের।
ওই অবস্থায় বিচারকদের সংক্ষুব্ধতার পারদ উঠতে পারে কোন ফারেনহাইটে, বুঝুন একবার। যার ফলে বিচারকদের সংগঠন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন তখন বসে যায় এক জরুরি সভায়। সিদ্ধান্ত হয় দ্বিতীয় ও তৃতীয় আদেশ দুইটি বৈষম্যমূলক এবং এই দুইটি আদেশের মাধ্যমে বিচারকদের মৌলিক অধিকার খর্ব করা হয়েছে দাবি করত দায়ের করা হবে একটি রিট পিটিশন। সিদ্ধান্ত মোতাবেক বিচারকরা দ্বারস্থ হলেন প্রথিতযশা অ্যাডভোকেট জনাব এম আমিরুল ইসলাম এবং ব্যারিস্টার জনাব মইনুল হোসেন প্রমুখগণের নিকট। পরবর্তীতে যুক্ত করা হয় জনাব ড কামাল হোসেন এবং ব্যারিস্টার জনাব সৈয়দ ইশতিয়াক আহমেদ প্রমুখ বিদগ্ধ আইনজীবীদেরকেও। আইনজীবীগণ সিদ্ধান্ত নিলেন কেবল বেতন বিষয়ক এই দ্বিতীয় ও তৃতীয় আদেশ দুইটিকে চ্যালেঞ্জ করলেই হবে না, বরং দাবি করতে হবে বিচার বিভাগ পৃথকীকরণের ঘোষণাসহ সংবিধানের ১১৫ ও ১১৬ অনুচ্ছেদ মোতাবেক প্রয়োজনীয় বিধি প্রণয়নের নির্দেশ দানের, যার মধ্য দিয়েই অধস্তন আদালতের বিচারকরা পেতে পারেন ফলপ্রসূ ও স্থায়ী প্রতিকার।
সিদ্ধান্ত মোতাবেক রিট দায়েরের প্রস্তুতি চলতে থাকে বেশ জোরে সোরে। তখন অধস্তন আদালতে কর্মরত ছিলেন বিভিন্ন স্তরের প্রায় ৫০ বিচারক। তন্মধ্যে অবশ্য উল্লেখযোগ্য সংখ্যক জ্যেষ্ঠ বিচারক সরকারের রোষানলে পড়ার ভয়ে নিজেদেরকে সরিয়ে নেন দৃশ্যপট থেকে। শেষ পর্যন্ত ২১৮ জন বিচারক স্বাক্ষর করেন ওকালতনামায়। অবশ্য পরবর্তীকালে রিটটিতে পক্ষভুক্ত হয় মোট ৪৪১ জন বিচারক। যাই হোক, সকল প্রস্তুতি শেষে ১৯৯৫ সালের নভেম্বর মাসে দায়ের করা হয় সেই ঐতিহাসিক রিট পিটিশন নম্বর ২৪২৪/১৯৯৫। উল্লেখ্য যে রিটটির ১ নম্বর পিটিশনার ছিলেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের তৎকালীন মহাসচিব যুগ্ম জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ মাসদার হোসেন, যে কারণে মামলাটি বহুল পরিচিতি পায় মাসদার হোসেন মামলা হিসেবে।
আমরা আগেই উল্লেখ করেছি যে সংক্ষুব্ধতার শুরুটা বেতন বৈষম্য নিয়ে হলেও শেষ পর্যন্ত রিটটিতে উত্থাপন করা হয় মোট ৬টি দাবি, যার মধ্যে অন্যতম ছিল ১. বিসিএস বিচার ক্যাডার নামকরণটি সঠিক নয়। ২. সংবিধানে বিচার বিভাগ পৃথক করাই আছে, হাইকোর্ট বিভাগ যেন এই মর্মে একটি ঘোষণা প্রদান করেন। ৩. বিচারকদের নিয়োগ ও চাকুরির শর্তাবলী সংক্রান্ত বিধিগুলো প্রজাতন্ত্রের অন্যান্য ক্যাডারের মতো সংবিধানের ১৩৩ অনুচ্ছেদের আওতায় প্রণীত হবে না, বরং সেগুলো প্রণীত হবে ১১৫ ও ১১৬ অনুচ্ছেদের অধীন, আর এই বিধিগুলো প্রণয়ন করবেন রাষ্ট্রপতি। ৪. বিচারক ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নিয়োগের জন্য একটি স্বাধীন সার্ভিস কমিশন সহ বিচারকদের বেতন ভাতাদি নির্ধারণের জন্য প্রতিষ্ঠা করতে হবে একটি স্বাধীন বেতন কমিশন।
এমন দাবি সম্বলিত রিট পিটিশনটিতে প্রতিপক্ষ করা হয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও পদাধিকারীদের। তবে কেবলমাত্র অর্থ সচিবের পক্ষ থেকে দাখিল করা হয় এফিডেভিট ইন অপোজিশন। এর মধ্যে ১৯৯৬ সালের ২৩শে জুন শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে বাংলাদেশ আওয়ামী লীগ। তো রিট পিটিশনটি যখন শুনানির পর্যায়ে আসে, তখন আওয়ামী লীগ সরকার কর্তৃক নিযুক্ত বাংলাদেশের নবম অ্যাটর্নি জেনারেল জনাব কাজী শহীদুন নবী তথা কে.এস. নবী বিচারকদের দাবিগুলোর সাথে একমত পোষণ করত অফিসিয়াল চিঠি প্রেরণের মাধ্যমে সরকারকে অনুরোধ করেন বিচারকদের এই ন্যায্য দাবিগুলো মেনে নেয়ার জন্য। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার বিচারকদের দাবিগুলো এভাবে না মেনে নিলেও শুনানিকালে হাইকোর্ট বিভাগে বিরোধিতা করা হয়নি সরকারের পক্ষ থেকে, যার কারণে অ্যাটর্নি জেনারেল জনাব কে.এস. নবী অংশগ্রহণ করেননি রিটটির শুনানিতে।
যাই হোক, রিটটির শুনানি অনুষ্ঠিত হয় বিচারপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক এবং বিচারপতি জনাব হাসান আমিন সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের একটি ডিভিশন বেঞ্চে। মাননীয় হাইকোর্ট বিভাগ রিটকারী পক্ষের যুক্তি শ্রবণ করত ১৯৯৭ সালের ৭ই মে মঞ্জুর করে দেয় রিট পিটিশনটি। পাশাপাশি হাইকোর্ট বিভাগ রায়ের আলোকে বিধি প্রণয়ন সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশনা প্রদান করেন সরকারকে। হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত এই রায়টির অথর জাজ ছিলেন বিচারপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক।
বিচারকরা তো মহা খুশি, কোথায় তারা এতদিন দেনদরবার করে বেড়াতেন নিজেদের বেতন ভাতা বাড়ানোর জন্য, অথচ এই দাবি আদায় করতে গিয়ে তারা আদায় করে ফেললেন পৃথক বিচার বিভাগ। বিশাল অর্জন তো বটেই, কিন্তু না, এত সহজ নয় সবকিছু প্রিয় দর্শক। এতদিন চুপচাপ থাকলেও রায়টি প্রচারের পরপরই নড়ে চড়ে বসে সরকার। সরকারের নির্দেশে তৎকালীন অর্থ সচিব লিভ টু আপিল তথা আপিল দায়েরের অনুমতি প্রার্থনা করত আবেদন করেন আপিল বিভাগের নিকট। প্রার্থিত অনুমতি পাওয়ার পর সরকারের পক্ষ থেকে দায়ের করা হয় আপিল, সিভিল আপিল নম্বর ৭৯/১৯৯৯।
বাংলাদেশের নবম প্রধান বিচারপতি জনাব মোস্তফা কামালের নেতৃত্বে বিচারপতি জনাব লুৎফুর রহমান, বিচারপতি জনাব বিমলেন্দু বিকাশ রায় চৌধুরী এবং বিচারপতি জনাব মাহমুদুল আমিন চৌধুরীর সমন্বয়ে গঠিত আপিল বিভাগের একটি বৃহত্তর বেঞ্চে শুনানি হয় ঐতিহাসিক এই আপিলটির। সরকারের পক্ষে শুনানিতে অংশগ্রহণ করেন বাংলাদেশের দশম অ্যাটর্নি জেনারেল জনাব মাহমুদুল ইসলাম। আর রিটকারী পক্ষের আইনজীবীদের কথা তো আমরা আগেই বলেছি। যাই হোক, উভয় পক্ষের বিস্তারিত বক্তব্য শুনে আপিল বিভাগ ১৯৯৯ সালের ২রা ডিসেম্বর খারিজ করে দেয় আপিলটি। অর্থাৎ মাননীয় আপিল বিভাগ বহাল রাখেন হাইকোর্ট বিভাগের রায়। তবে আপিল বিভাগ নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ নিশ্চিত করার জন্য প্রদান করে সুনির্দিষ্ট ১২ দফা নির্দেশনা। আপিল বিভাগের এই বিখ্যাত রায়টির অথর জাজ ছিলেন প্রধান বিচারপতি জনাব মোস্তফা কামাল নিজেই,
উল্লেখ্য যে আপিল বিভাগের এই রায়ের বিরুদ্ধে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে আপিল বিভাগে দায়ের করা হয়েছিল একটি রিভিউ পিটিশন। তবে বাংলাদেশের ১১তম প্রধান বিচারপতি জনাব মাহমুদুল আমিন চৌধুরীর নেতৃত্বাধীন ৪ সদস্যের বেঞ্চ ২০০১ সালের ২১শে জুন খারিজ করে দেয় রিভিউ পিটিশনটিও।
যার মধ্যে দিয়ে বিফলে যায় সরকারের সকল প্রচেষ্টা। বিপরীতে বহাল হয়ে গেল ১২ দফা নির্দেশনা সম্বলিত আপিল বিভাগের ঐতিহাসিক রায়, যে রায়ে আপিল বিভাগ জুডিশিয়াল সার্ভিসকে একটি ভিন্ন ও পৃথক সার্ভিস হিসেবে ঘোষণাসহ বিচারক নিয়োগের উদ্দেশ্যে জুডিশিয়াল সার্ভিস কমিশন গঠন, জুডিশিয়াল সার্ভিসের জন্য পৃথক বেতন কমিশন গঠন এবং সংবিধানের ১১৫ অনুচ্ছেদ কার্যকরের উদ্দেশ্যে ১১৬ অনুচ্ছেদের অধীন বিচারক এবং বিচার বিভাগীয় দায়িত্ব পালনের রত ম্যাজিস্ট্রেটদের পদায়ন, পদোন্নতি, ছুটি মঞ্জুর, শৃঙ্খলা, বেতন, ভাতা, পেনশন ও চাকুরি অন্যান্য শর্তাবলী সংক্রান্ত বিধিমালা জারির নির্দেশনা প্রদান করেন সরকারকে। পাশাপাশি আপিল বিভাগ আইন ও নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা নিশ্চিতেরও নির্দেশনা প্রদান করেন সরকারকে।
কিন্তু ১২ দফা নির্দেশনা সম্বলিত রায়টি প্রচারের পর স্বয়ংক্রিয়ভাবেই পৃথক হয়ে গেল বিচার বিভাগ। বিষয়টি কিন্তু মোটেও তা নয় প্রিয় দর্শক, বরং তার জন্য কাঠখড় পোড়াতে হয়েছে আরও প্রায় ৭ বছর। তার মূল কারণ হচ্ছে এই যে মাননীয় আপিল বিভাগ কর্তৃক নির্দেশনাগুলো আরোপ করা হয়েছিল সরকার তথা নির্বাহী বিভাগের উপর। সঙ্গত কারণে বিলম্ব তো ঘটবেই, ক্ষমতার নাটাই কে ছাড়তে চায় বলুন?
যাই হোক, এর মধ্যে শেষ হয়ে যায় তৎকালীন আওয়ামী লীগ সরকারের ৫ বছর মেয়াদী শাসনামল। রিভিউটি খারিজের কিছুদিন পর একই বছরের ১৫ জুলাই শপথ গ্রহণ করে বাংলাদেশের দশম প্রধান বিচারপতি জনাব লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। কাকতালীয়ভাবে ওই সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টার দায়িত্ব বর্তায় মাসদার হোসেন মামলার রিটকারী পক্ষের অন্যতম আইনজীবী ব্যারিস্টার জনাব সৈয়দ ইশতিয়াক আহমেদের উপর।
সঙ্গত কারণেই তিনি আপিল বিভাগের নির্দেশনার আলোকে ফৌজদারি কার্যবিধি সংশোধন সহ প্রয়োজনীয় বিধিমালার খসড়া প্রণয়ন করত তা উপস্থাপন করেন বাংলাদেশের ১১তম রাষ্ট্রপতি বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমেদের নিকট। কিন্তু এই উদ্দেশ্যে অধ্যাদেশ ও বিধিমালা জারি করতে গেলে সংবিধান সংশোধনের প্রয়োজন পড়বে বিধায় রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন আহমদ প্রথম দিকে তা করতে অনিচ্ছা পোষণ করেন। তবে যতদূর জানা যায়, ব্যারিস্টার জনাব সৈয়দ ইশতিয়াক আহমদ শেষ পর্যন্ত অধ্যাদেশ ও বিধিমালাগুলো জারি করাতে সম্মত করান মহামান্য রাষ্ট্রপতিকে।
তারই ফলশ্রুতিতে অধ্যাদেশসহ বিধিমালাগুলো জারির জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে থাকে তত্ত্বাবধায়ক সরকার। তবে এর মধ্যে ২০০১ সালের ১ অক্টোবর অনুষ্ঠিত হয় অষ্টম জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১৯৩ আসনে জয়লাভের মধ্য দিয়ে পেয়ে যায় একক সংখ্যাগরিষ্ঠতা। ওই অবস্থায় বিদায়ী তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক বিধিমালাগুলো জারির ঠিক আগ মুহূর্তে বিএনপির পক্ষ থেকে এমন প্রতিশ্রুতি দেয়া হয় যে আপিল বিভাগের নির্দেশনার আলোকে এই সাংবিধানিক বাধ্যবাধকতাটি পালন করবে বিএনপি সরকারই। এমন প্রতিশ্রুতির প্রেক্ষিতে বিদায়ী তত্ত্বাবধায়ক সরকার তখন বিরত থাকে অধ্যাদেশ ও বিধিমালাগুলো জারির সর্বশেষ প্রক্রিয়া থেকে। তবে বিচারপতি জনাব লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার বিষয়টিকে এমন অবস্থায় রেখে যান যে নির্বাচিত সরকারের দায়িত্ব অবশিষ্ট থাকে কেবল গেজেট প্রকাশ করার, আর তাহলেই নির্বাহী বিভাগ থেকে আনুষ্ঠানিকভাবে পৃথক হয়ে যাবে বিচার বিভাগ।
কিন্তু না, হল না তেমনটা। প্রকাশিত হল না প্রত্যাশিত গেজেট, বরং সরকারের পক্ষ থেকে বারবার সময় আবেদন করা হতে থাকে আপিল বিভাগের নিকট। অবশ্য আপিল বিভাগের অব্যাহত চাপের মুখে সরকার শেষ পর্যন্ত ২০০৪ সালে জারি করে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন বিধিমালা নামক একটি বিধিমালা। এরপর ২০০৬ সালে সরকার জারি করে অপর তিনটি বিধিমালা। কিন্তু বিধিমালাগুলো আপিল বিভাগের রায়ের পর্যবেক্ষণের সাথে সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় রায়ের নির্দেশনার আলোকে বিধিগুলো প্রণয়ন করার নির্দেশনা প্রদান করত সরকারকে পুনরায় সময় বেঁধে দেয় আপিল বিভাগ।
কিন্তু অসংখ্যবার সময় আবেদন দাখিলের মধ্য দিয়ে শেষ হয়ে যায় তৎকালীন বিএনপি সরকারের ৫ বছর মেয়াদী শাসনামল। এরপর ২০০৬ সালের ২৯ অক্টোবর শপথ গ্রহণ করে তৎকালীন রাষ্ট্রপতি জনাব অধ্যাপক ড. ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার। এদিকে ২০০৭ সালের ১০ই জানুয়ারি বাংলাদেশের ১৪তম প্রধান বিচারপতি জনাব সৈয়দ জে.আর. মোদাচ্ছের হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ মাসদার হোসেন মামলার নির্দেশনা মোতাবেক বিচার বিভাগ পৃথক করার জন্য সরকারকে এক সপ্তাহ সময় বেঁধে দিয়ে জারি করেন আরেকটি নির্দেশনা।
এর মধ্যে রাজনৈতিক অস্থিরতার কারণে রাষ্ট্রপতি জনাব ড. ইয়াজউদ্দিন আহমদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার পদত্যাগ করায় একই বছরের ১১ জানুয়ারি শপথ গ্রহণ করে জনাব ড. ফখরুদ্দীন আহমদের নেতৃত্বাধীন পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার, যে সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব বর্তায় ব্যারিস্টার জনাব মইনুল হোসেনের উপর। এখানেও একটা কাকতালীয় বিষয় ছিল এই যে, রিট পিটিশনটি দায়েরের আগে সংক্ষুব্ধ বিচারকগণ কিন্তু আইনি পরামর্শের জন্য প্রথম দ্বারস্থ হয়েছিলেন এই ব্যারিস্টার জনাব মইনুল হোসেনের নিকটই।
শেষ পর্যন্ত আইন উপদেষ্টা ব্যারিস্টার জনাব মইনুল হোসেনের উদ্যোগেই আলোর মুখ দেখে বিচার বিভাগ পৃথকীকরণ সংক্রান্ত মাননীয় আপিল বিভাগের ঐতিহাসিক রায়টি। ২০০৭ সালের ১০ এপ্রিল তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক জনাব ড. ইয়াজউদ্দিন আহমেদ এই উদ্দেশ্যে জারি করেন একটি অধ্যাদেশ, যার মধ্য দিয়ে ২০০৪ ও ২০০৬ সালে প্রণীত বিধিমালাগুলো বাতিল করত জারি করা হয় চারটি নতুন বিধিমালা। ফলে বিচারকদের নিয়োগ ও বেতনসহ অন্যান্য বিষয়গুলো আর থাকল না নির্বাহী বিভাগের হাতে। পাশাপাশি বিচারিক কাঠামোগত পরিবর্তনের লক্ষ্যে the Code of Criminal Procedure Amendment Ordinance 2007-এর মাধ্যমে সংশোধন করা হয় ১৮৯৮ সালের কোড অফ ক্রিমিনাল প্রসিজিওর তথা ফৌজদারি কার্যবিধি, যার মধ্য দিয়ে ম্যাজিস্ট্রেসিকে দুই ভাগ করত বিচারিক কার্য সম্পাদনের সামগ্রিক বিষয়টি বিসিএস প্রশাসন ক্যাডারভুক্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের পরিবর্তে অর্পণ করা হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের উপর।
এরপর বাকি থাকে কেবল প্রস্তুতি ও পৃথকীকরণের আনুষ্ঠানিকতা। সকল প্রস্তুতি সম্পন্ন শেষে শেষ পর্যন্ত ২০০৭ সালের ১ নভেম্বর আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রের নির্বাহী বিভাগ থেকে পৃথক হয়ে যায় বিচার বিভাগ। আর এই কারণেই এবং সেই থেকে ১ নভেম্বরকে বাংলাদেশে পালন করা হয় বিচার বিভাগ পৃথকীকরণ দিবস হিসেবে।
এবার দেখুন, ওই যে ১৯৯৫ সালে বৈষম্যমূলক বেতন স্কেল থেকে উদ্ভূত সংক্ষুব্ধতা থেকে বিচারকগণ দায়ের করেছিলেন ২৪২৪/১৯৯৫ নং রিট পিটিশনটি, সেটির ফলশ্রুতিতেই কিন্তু তার ১২ বছরের মাথায় রাষ্ট্রের নির্বাহী বিভাগ থেকে পৃথক হয়ে গেল বিচার বিভাগ। আর ঠিক সেই কারণেই মাসদার হোসেন মামলা শিরোনামে ইতিহাস বিখ্যাত হয়ে যায় মাসদার হোসেন ও অন্যান্য বিচারকগণ কর্তৃক দায়েরকৃত এই রিট পিটিশনটি।
যদিও বিচার বিভাগের এই পৃথকীকরণের সাথে বিচার বিভাগের স্বাধীনতা রয়েছে বিস্তর ফারাক, কেননা আপিল বিভাগের ১২ দফা নির্দেশনার আলোকে এখনও আইন ও নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে অদ্যাবধি প্রতিষ্ঠা করা হয়নি বিচার বিভাগের অধীন স্বাধীন সচিবালয়, যার কারণে বিচারকদের পদোন্নতি ও পদায়নের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ক্ষেত্রে প্রাধান্য পাচ্ছে আইন মন্ত্রণালয় তথা নির্বাহী বিভাগের কর্তৃত্বই।
তাছাড়া সহায়ক জনবল, আবাসন, যাতায়াত ও নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে বিচার বিভাগকে এখনও দ্বারস্থ হতে হয় নির্বাহী বিভাগের নিকট। এছাড়া বিচার বিভাগের নিজস্ব বাজেট প্রণয়নের ক্ষমতা না থাকা এবং সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের ক্ষেত্রে নির্বাহী বিভাগের অপ্রতিরোধ্য প্রভাবের কারণে এখনও পর্যন্ত বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা রয়ে গেছে অধরাই। সে যাই হোক, একদিন না একদিন হয়তো প্রকৃত অর্থেই স্বাধীন হয়ে যাবে বিচার বিভাগ। তবে এই স্বাধীনতার ভিত্তি হিসেবে ইতিহাসে লেখা থাকবে বিচার বিভাগ পৃথকীকরণ সংক্রান্ত এই মাসদার হোসেন মামলাটির নাম স্বর্ণাক্ষরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি ইতিহাস বিখ্যাত মাসদার হোসেন মামলা শীর্ষক এপিসোডটির একেবারে শেষ প্রান্তে। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা সবিস্তারে জানতে পেরেছেন এই মামলার আদ্যোপান্ত ইতিহাস, যা অনেকেই জানতেন না এতদিন। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Lawtubebd-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubebd, let our experience be your guide.